অগ্র, অগ্র, পশ্চাৎ, এটা দাগ দেন। অগ্র, পশ্চাৎ, দাগ দিছেন? অগ্র, পশ্চাৎ, অসীম, অসীম, সবাই মিলে অসীম, সসীম, অপকার, অপকার, অমৃত, অমৃত, এটার নিচে দাগ দেন, অমৃত। আবার পড়েন, অমৃত, অমৃত, অতিকায়, অতিকায়, এটার নিচে দাগ দেন, খুব ইম্পর্টেন্ট। অতিকায়, অতিকায়, ক্ষুদ্রকায়, অলীক সত্য দাগ দেন। হ্যাঁ, আবার আমি বলি, অলীক, অলীক, অলীক। আবার শুরু থেকে আসতেছি, দেখেন, অর্বাচীন, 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 অগ্র, অসীম, অসীম, অপকার, উপকার, অমৃত, অমৃত, গরল, অতিকায়, ক্ষুদ্রকায়, অতিকায়, ক্ষুদ্রকায়, অলীক, অলীক। আচ্ছা, অপরাধ নিরপরাধ দরকার নাই। অপচয়, হ্যাঁ, পড়েন, অপচয়। তারপর অগ্রগামী, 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 অনির্বাণ, অনির্বাণ, আকুঞ্চন, আবার আকুঞ্চন, আকুঞ্চন। এটার নিচে দুইটা দাগ দেন, খুব very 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 100% important. আকুঞ্চন, আপনারা দাগাবেন আর মুখ চালাবেন। আকুঞ্চন, আকুঞ্চন, আকুঞ্চন। আশ্লেষ বিশ্লেষ তেমন প্রয়োজন নাই। আসক্ত বিরক্ত তেমন দরকার নাই। আদ্য অন্ত তেমন প্রয়োজন নাই। আবিল, দাগ দেন, আবিল, আবিল, খুব ইম্পর্টেন্ট, আবিল। আবার এখন মুখস্থ করে ফেলতে পারে কি? আবিল, আবাহন, আবাহন, একটা দাগ দেন, আবাহন। দিছেন? আচ্ছা, আবির্ভাব তিরোভাব দাগ দেন, খুব ইম্পর্টেন্ট। আবির্ভাব তিরোভাব 100, 100। হ্যাঁ, আবির্ভাব, আবির্ভাব, 100 দিছেন? আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা, দেখতেছি।